অনেক রকম বীজ দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ।
গত বছর আমি তরমুজের বীজ নিয়েছিলাম এই পেজ থেকে। তো নেওয়ার পরে এখন একটা গিফট দেওয়ার কথা ছিল যে কোনো বীজ নিলেই ওটার সাথে ওইটার সাথে গিফট আসবে, কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমার গিফট আসে নাই। পরে আমি বলতেছিলাম, আপনারা না বলছিলেন যে গিফট আসবে, তো আমার এটাতে তো গিফট নাই। তো ওরা বলতেছিল যে সমস্যা নাই, আপনার গিফটটা পাঠাই দিব। তো এতদিন পর্যন্ত আর এই গিফটটা পাঠাই নাই। তো তরমুজের বীজও ভালো ছিল। গত দুই দিন আগে আমাকে ফোন দিছে যে আপনাকে আমরা মানে গিফটটা দিব, যে আপনি বীজ নিছিলেন। তো এখানে চারশো টাকার বীজ আছে, আর ডেলিভারি চার্জ লাগবে একশো ষাট টাকা। তো যেহেতু মানে বীজ দিবে, কীরকম বীজ কি কি বীজ দেয় ওইটা আমি জানি না, এই কি কি বীজ বলছে চারশো টাকার বীজ আমাকে দিবে। তো এখন এই বীজগুলি আমি দেখি যে ওরা আমার জন্য কি পাঠাইছে, কি কি বীজ পাঠাইছে এগুলো আমি দেখি, আর দেখলে সব চিনতে পারবো কিনা তাও জানি না। এখানে আমাকে অনেক রকম বীজ দিছে। এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে পুঁই শাক, এটা সিম আর পেঁপে বীজ, এটা লাউ আর মিষ্টি কুমড়া বীজ, এটা বরবটি বীজ, সাথে বেগুন বীজ মনে হয়, আর এটা শসা বীজ, আর সাথে সাথে যে এটা কি বীজ আসলে সাথে এটা কি বীজ বুঝতেছি না। আর এটা হচ্ছে এটা ডাটা, ডাটার সাথে আবার বীজ আছে, ডাটার সাথে এটা চাল কুমড়া বীজ। তারপরে এটা এটা বেগুন বীজ, বেগুনের সাথে এটা এইটা যে কি বীজ আসলে এই যে এটা চিকন চিকন বীজ, এটা আমি জানি না। এটার চারা হলে হয়তো ফলন ধরলে আমার বুঝতে হবে যে এটা এটা চিনি না। আর এটা হয় উস্তা না হয় করলা, সাথে হয়েছে এটা পালং শাক, আর এটা ঝিঙ্গা না ধুন্দুল, আর মরিচ বীজ। তো অনেক রকম বীজ, অনেক রকম বীজ। এখানে শসা আর ঢেঁড়স বীজ এটা। তো মাশাআল্লাহ অনেকগুলি বীজ, তো গিফট অনেক। ও আচ্ছা, এটা এটা হচ্ছে সম্ভবত এটা শসা না, এটা বাঙ্গি বীজ হইতে পারে, যেহেতু এখানে এই যে শসা বীজ, এই লম্বা লম্বা এটা শসা বীজ, আর এটা হইতে পারে বাঙ্গির বীজ হইতে পারে। তো মাশাআল্লাহ অনেকগুলি বীজ দিছে আমাকে এই গিফট হিসাবে। হ্যাঁ, আমি একটা আইটেম কিনছিলাম, তো এখন এই বীজগুলি দেখি হয় কিনা কিরকম হয়। ওনাদের একটা পেজ আছে, ওই পেজ থেকে আমি মানে তরমুজের বীজ অর্ডার করছিলাম। তো এখন মাশাআল্লাহ এই এতগুলি বীজ আমাকে দিছে। হয় এই যে এই ছোট ছোট বীজটা আসলে একদমই চিনতেছি না যে এটা কিসের বীজ এটা, এটা আমি চিনতেছি না।
আপনারা যদি কেউ এই বীজটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে লেখা বীজ থেকে চারা তৈরির পদ্ধতি, বীজগুলি এক থেকে দুই ঘন্টা রোদে দিতে হবে। আসলে তাই করতে হয়, রোদে দেওয়ার পর তিন চার ঘন্টা ঠান্ডা করতে হয়, ছায়াযুক্ত স্থানে রাখতে হয়। তারপরে পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত মানে পানিতে ভিজিয়ে রাখতে হয়। ভেজা টিস্যুতে মুড়িয়ে টিফিন ভেজা টিস্যুতে মুড়িয়ে টিফিন বক্সে বা বায়ুরোধী কোনো পাত্রে মুখ বন্ধ করে রাখতে হবে। যখন বীজগুলি অঙ্কুর অঙ্কুরিত হবে তখন এটা রোপণ করে দিতে হবে, মানে অল্প মাত্রায় অঙ্কুরিত হইলেই এটা রোপণ করে দিতে হবে। তো এই তো আমার আজকের বীজ।